মানে হাদিসগুলো সহিহ সূত্রে প্রমাণিত নয়। তো এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে অ্যান্টিভেনাম জবাব তাদের জন্য যারা বলে যে আমাদের মুখে আগুন পুড়ে দেওয়া উচিত, অথবা আমাদের নামাজ হচ্ছে না, আমরা লামাঝাবি, আমরা ইংরেজের দালাল, আমরা গায়ের মুকাল্লিদ, যারা অভিযোগ করছে প্রত্যেকটা অভিযোগ তাদের মধ্যে চলে যাবে। কেন? তাদের মধ্যেও আলহামদুলিল্লাহ আমাদের দলিল মজুদ আছে। এই কথাটা কার? সম্পূর্ণ জাস্টিস তাকি উসমানী হাফিজাহুল্লাহ। এবার আরেকটা হাদিসের ব্যাখ্যা পড়বো, সেটা হচ্ছে সুনান তিরমিজি পরের হাদিস, হাদিস নাম্বার তিনশো বারো। আর জাস্টিস তাকি উসমানীর দার্স এবং ইমাম তিরমিজির দার্সটা আমরা মানে আলোচনা করব, তাহলে বুঝতে পারবেন যে এ বিষয়ে শুধু মাযহাবের আমি প্রথমে আলোচনা করছি যে মাযহাবের মানে মাযহাবি ওলেমা যারা আছে তাদের রায় কি আছে সালাফ থেকে খালাফ পর্যন্ত। এবার দেখেন তিনশো বারো নম্বর হাদিস নিয়ে আসার পরে ইমাম তিরমিজি তিনি কি বর্ণনা করছেন দেখেন, তিনি বলছেন যে ইমামের পেছনে কিরাত পড়া নিয়ে ওলামা কিরামের মধ্যে মতবিরোধ করেছেন সাহাবা, তাবেই, তার পরবর্তী তাবে তাবাইন, অধিকাংশ আলেমের মত হলো ইমামের পেছনে কিরাত পড়া। দেখেন ইমাম তিরমিজির কল, এটা কার কল? ইমাম তিরমিজি। তিনি কি বলছেন দেখেন, তিনি আবার বলছেন যে ইমামের পেছনে কিরাত পড়া নিয়ে ওলামা কিরামের মতবিরোধ করেছেন এ বিষয়ে। এবার তারপর তিনি বলছেন সাহাবি, তাবেই এবং তার পরবর্তী মানে তাবে তাবাইন অধিকাংশ, অধিকাংশ কম সংখ্যক নয়, দু চারজন নয়, অধিকাংশ মানে জমহুর আকসার অধিকাংশ মত হলো ইমামের পেছনে কিরাত পড়া।
বেশিরভাগই মানুষ।
সাহাবীদের, তাবেই, তাবে তাবাইন সকলের অধিকাংশের মধ্যে কিরাত পড়া। এ মতটি পোষণ করেন কে? ইমাম মালিক। আবার তিনি নকল করছেন যে মত কারা পোষণ করেছেন, আবার বলছেন যে ইমাম মালিক, আব্দুল্লাহ ইবনে মুবারক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ, ইমাম ইসহাক রাহিমাহুমুল্লাহ এদের কথা নকল করছে। আর আব্দুল্লাহ ইবনে মুবারকের কল নকল করছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ছাত্র কল নকল করছে কে? ইমাম তিরমিজি। তিনি কল নকল করছে। দেখেন যে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত আছে যে তিনি বলেছেন আমি ইমামের পেছনে কিরাত পড়ি। তিনি শুধু ফতোয়া দিতেন না, তিনি পড়তেন, বোঝেন নাই? শাইখুল ইসলাম আব্দুল্লাহ ইবনে মুবারক শুধু ফতোয়াই দিতেন না, তিনি বলছেন, আর ইমাম তিরমিজি নকল করছেন যে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ বলেছেন যে আমি ইমামের পেছনে সূরাতুল ফাতিহা পড়ি। এবার দুই নম্বর বলছে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত আছে যে তিনি বলেছেন ইমামের পেছনে কিরাত পড়ি, লোকজনও পড়ে, ব্যতিক্রম শুধু কুফার একটি সম্প্রদায়। কারা পড়ে না? কুফা। ওই যে রফুল ইয়াদাইন কারা করে না? ওই কুফা। আর কুফা প্রসঙ্গে হাদিস দেখেছেন যে কুফাতে শয়তানের সিং বের হবে, কুফা থেকে ফিতনা শুরু হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে কুফার অধিবাসীরা আমাকে প্রথম মিথ্যুক বলে ঘোষণা করবে, পরে করেছিল তাই। কুফার বাসীরাই আল্লাহর নাতিকে হত্যা করেছে। এই সময় ফতোয়া চেয়েছিল যে মাছি যদি মেরে দিই তাহলে গুনাহ হবে কি পাপ হবে না নাকি হবে? তো কুফার অধিবাসীরা তারা কিরাত করতো না ইমাম পেছনে। আর এটা বলছে কি আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ। পরবর্তী সময় আলোচনা করবো আসলে কি কিরাত কি কুফারবাসীরা অধিকাংশ করতো না অধিকাংশ করতো না, এ বিষয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। এবারে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তিনি আবার বলছেন, আমি মনে করি যে কিরাত পড়বে না তার নামাজও জায়েজ। মানে কেউ যদি ইমাম ইসলাম সূরাতুল ফাতিহা না পাঠ করে তার নামাজটা জায়েজ, এটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ একটা মত। তারপরে বলছেন কিন্তু সূরা ফাতিহা পাঠ তরক করার ব্যাপারে একদল আলেম কঠোরতা অবলম্বন করেছে, যদিও ইমামের পেছনে হোক না কেন তারা বলেছেন সূরাতুল ফাতিহা পাঠ ব্যতীত নামাজ যথেষ্ট হবে না। এবারে আব্দুল মুবারক রহিমাহুল্লাহ বলছে একদল কঠোরতা অবলম্বন করেছে, তারা বলেছে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। দেখেন আমি কিন্তু সম্পূর্ণ পড়ছি, মানে শুধু আমার দলটা কাট করে নিয়ে নিলাম বাকিটা ছেড়ে দিলাম এমনটি নাই, আমি তো ওখানে থেমে যেতে পারতাম। মানে সম্পূর্ণ পড়ছি যে সালাফরা যেটা বলেছে আমরা হুবহু পড়ে দেবো রে ভাই, গোপন করার কি আছে? তার জন্য আব্দুল মুবারক রহিমাহুল্লাহ বলছে যে একদল কঠোরতা করেছে এবং তারা বলেছে সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হবে না। তারপর তিনি বলছেন দেখেন আবার, চাই একাকী হোক কিংবা ইমামের পেছনে হোক, তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু রিয়াদকে রিয়াদকে মাযহাব রূপে গ্রহণ করেছেন। মানে যারা বলেন যে সূরা ফাতিহা পড়তে হবে, কোন হাদিসকে দলিল বানিয়েছে? উবাদা বিন সামিত। কোথায় আছে এই হাদিসটা? সহিহ বুখারী হাদিস নং সাতশো ছাপান্ন এবং অধিকাংশ গ্রন্থে আছে। তারপরে বলছে দেখেন, ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পরে ইমামের পেছনে কিরাত পড়েছেন এবং নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব এর ব্যাখ্যা দিয়েছেন। এই মত পোষণ করে করেন ইমাম শাফি, ইমাম ইসহাক রাহিমাহুল্লাহ। এবার দলিল মানে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ দিয়েছেন, কোন দলিলের ভিত্তিতে তারা এই কথা বলে? তো উবাদা বিন সামিতের এই হাদিসের ভিত্তিতে। দুই নম্বর তারপরে বলছে, তবে আহম্মদ ইবনু হাম্বল রাহিমাহুল্লাহ বলেছেন, কে? আহমদ ইবনু হাম্বল, হাম্বলি মাযহাবের ইমাম, তিনি বলেছেন, কি বলেছেন? নবীজির বাণী লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব এর উদ্দেশ্য হলো যখন সে একাকী থাকবে, তিনি জাবের ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস দ্বারা দলিল প্রমাণ পেশ করেছেন। এখানে একটা কল পাওয়া গেল যে লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। ইমাম আহমেদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলতে চাইছেন এই হাদিসটা তখনকার জন্য প্রযোজ্য যখন মুক্তাদি একাকী নামাজ পড়বে, জামাতের সঙ্গে নয়। এটা কার কল? ইমাম আহমেদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ কল। তারপর তিনি আবার বলছেন দেখেন, কারণ তিনি বলেছেন যে সূরা ফাতিহা না পড়লে একটি রাকাত পড়লে সে নামাজ পড়লো না, তবে যদি ইমামের পেছনে থাকে তবে আহমেদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ ইনি নবীর একজন সাহাবী থেকে তিনি লাইন ক্রস হলো, যাই হোক, শেষ অংশটা পড়ছি। তার সত্ত্বেও ইমাম আহমেদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ ইমামের পেছনে কিরাত করাকে পছন্দ করেছেন এবং ইমামের পেছনে হলেও ফাতিহা তর্ক না করার বিষয়ে অবলম্বন করেছেন। দেখেন ইমাম আহমেদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি কি বললেন যে লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। ইমাম আহমেদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর কল হচ্ছে এটা, হযরত জাবেরের হাদিসটাকে নিয়ে তিনি দলিল পেশ করেছেন, এটা ওই সমস্ত নামাজিদের জন্য যারা একাকী নামাজ পড়ে। কিন্তু ইমাম তিরমিজি বলছে, কিন্তু তারপর ইমাম আহমেদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি ইমামের পেছনে সূরাতুল ফাতিহা পড়তে হবে এর পক্ষেই মত দিয়েছেন, এর পক্ষে মত দিয়েছেন এবং তিনি বলেছেন এটা যেন তর্ক না করে কেউ। ইমাম আহমেদের কল এটা এখানে পাওয়া গেল। তো সার্বিক দিক থেকে আমরা দেখতে গেলে এটা বুঝি যে চার মাযহাব এবং সালাফদের মধ্যে ফাতিহা পড়তে হবে এই দিককেই অধিকাংশ রায়, অধিকাংশ সাহাবী, অধিকাংশ তাবেঈ, অধিকাংশ তাবে তাবেঈন এবং অধিকাংশ ফুকাহা, সঙ্গে হানাফি মাযহাবের চারজন বিখ্যাত বিখ্যাত ব্যক্তিত্ব তারা এই মত পোষণ করেছেন। তোমার সালাফদের মধ্যে দুজন আর খালাফদের মধ্যে আরো অসংখ্য আছে। আলহামদুলিল্লাহ এতটুকু যদি আমরা মানে খুব সহজভাবে ইসলাম মানার জন্য বা রাসূলের সুন্নাহকে যদি আমরা ভালোবাসি, তা আমাদের মনে হয় যে এই চার ইমাম এবং ফুকাহাদের রায়টাই থেকে আপনি একটা মত পেতে পারেন যে কোনটা উত্তম, পড়তে হবে না না পড়তে হবে, এটা দর্শক বিচার করবে। আমরা এখানে বলবো না যে আপনি এখন আমরা হক উপস্থাপন করলাম, আমাদের দায়িত্ব ছিল ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির, যে আমাদের কাজ সত্যকে উপস্থাপন করা, যে সত্য গ্রহণ করবে করুক, যে সত্য গ্রহণ করবে না করবে না। সূরা গাশিয়া সূরা নাম্বার অষ্টআশি আয়াত নাম্বার কুড়ি একুশ বাইশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বার্তা আমাদের সকল মুসলিমের জন্য দিয়েছে। আরেকটা দলিল দেব, এটা হচ্ছে আল হেদায়া, হানাফি মাযহাবের বিখ্যাত কিতাব আর প্রথম দিককার কিতাব, এখনকার রচনা করা নয়, সকলে জানে। আল হেদায়ার প্রথম যে পৃষ্ঠা স্পষ্টভাবে লেখা আছে আল হেদায়া কাল কোরআন, হেদায়া হচ্ছে কোরআনের মতো, নাউজুবিল্লাহ মিন জালিক। যদি আমরা এই কথার সঙ্গে হেদায়া লেখকের সঙ্গে একমত না যে হেদায়াটা কোরআনের মতো, তারপরেও তিনি লিখেছেন, আর এ কথাটা লেখা আছে ইসলামিক ফাউন্ডেশন হেদায়া বুরহান উদ্দিন আলী ইবনে আবি বাক্কার রাহিমাহুল্লাহ রচনা, এটা ইসলামিক ফাউন্ডেশনে বাংলাদেশ ঢাকা হানাফি ভাইদের তত্ত্বাবধানে ছাপানো বই, এটা কোনো আহলে হাদিসের বই না। চোদ্দশো দশ হিজরিতে ছাপিয়েছে, উনিশশো আটানব্বই সালে জানুয়ারি মাসে প্রকাশ। তো তারা লিখছে যে আল হেদায়া কাল কোরআন, যে হেদায়া গ্রন্থটা কিসের মতো? কোরআনের মতো। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআন সূরা বাকারা আয়াত নম্বর তেইশ চব্বিশ সূরা ইয়াসিন বিভিন্ন জায়গায় আল্লাহ বলছে, চ্যালেঞ্জ করছে যে যদি তাদের সম্ভব হয় তাহলে একটা কোরআন রচনা করুক, যদি এতটুকু না পারে তো কোরআনের মতো একটা সূরা রচনা করুক। কিন্তু তারা বলছে এই যে আমাদের হেদায়াটা এটা কোরআনের মতো। আর এই ইসলামিক ফাউন্ডেশন থেকে একটা অনুবাদ ঠিক ওটাই করেছে। পরবর্তী সময় ইনারা জবাব দেওয়ার চেষ্টা করেছে, বিশেষ করে হানাফি ওলেমাদের মধ্যে অনেকেই, আল্লামা আবেদিন শামী ফতোয়া শামী তো জবাব দিয়েছে এই বিষয়টা। তো এই বিষয়ে আমরা আলাদা একদিন আলোচনা করব। তো ইসলামিক ফাউন্ডেশন হেদায়া পৃষ্ঠা নাম্বার চুরানব্বই প্রথম খণ্ড সলাত অধ্যায়ের কিরাত অনুচ্ছেদ, কত পৃষ্ঠা বললাম? চুরানব্বই পৃষ্ঠা।
এইখানে ইমাম মুহাম্মদের কলটা নকল করা আছে, আমি তো জাস্টিস তাকি উসমানী থেকে দেখালাম। ইমাম মুহাম্মদ থেকে এই বর্ণনাটা আবার বলছে, দেখেন যে তবে ইমাম মুহাম্মদ থেকে বর্ণিত আছে যে সতর্কতামূলকভাবে সতর্কতা অবলম্বন হিসাবে পাঠ করাটাই উত্তম। কি বললেন?
সতর্কতা, সতর্কতা মানে না হলে
সতর্কতামূলকভাবে ইমামের পেছনে মুক্তাদি সূরা ফাতিহা পাঠ করবে, এটাই উত্তম। এটা কি হেদায়ার গ্রন্থ, এটা ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপা, চুরানব্বই পৃষ্ঠা, লাইন নাম্বার সতেরো থেকে চব্বিশে স্পষ্ট লেখা আছে। আর কি দলিল দরকার? আমরা যদি এখান থেকে নিই, এখান থেকে যদি হক খোঁজার চেষ্টা করে মাযহাবের ইমামদের ফতুয়া অনুসারে হকটা পাওয়া সহজ না কঠিন হয়ে যাবে?
সহজ।
অবশ্যই আমাদের জন্য সহজ হয়ে যাবে। এখন কোনো মানুষ যেখানে হাদিস যদি দেখতে না চায়, কোরআনের আয়াত যদি দেখতে না চায়, সাধারণ আম জনতা কোরআন হাদিস বুঝে না, তারা অন্তত এখান থেকে বুঝতে পারে না চার ইমামের মধ্যে তিন ইমাম একমত, হানাফি মাযহাবের ওলেমারাও একমত, তাদের ছাত্ররাও একমত, মিটে গেল এখান থেকে। তো প্রথম আমরা এটা আলোচনা করলাম, আলহামদুলিল্লাহ এই দুটো মত প্রথমে বলেছি পেশ করব। তাই মাযহাবিদের আলেমদের ওলেমাদের যে মত সে মতটা আমরা পেশ করলাম, এখান থেকে হকটা খুব সহজেই আমরা পেতে পারি। এবার মাসালা নাম্বার দুই, তাহকিকি মাজলিস, আমাদের পাঁচ নম্বর মাসালা, দ্বিতীয় ইলমি আলোচনা। সে ইলমি আলোচনা হচ্ছে কোন কোন তাবেঈ তারা ইমাম সূরা ফাতিহা পড়তেন। কেন এখানে তো বলা হলো ইমাম তিরমিজি নকল করেছেন যে অনেক তাবেঈরা সূরা ফাতিহা পড়ার পক্ষে ছিলেন। কোন কোন তাবেঈ তিনি উল্লেখ করেনি, উল্লেখ করেছেন? উল্লেখ করেনি কিন্তু। তো কোন কোন তাবেঈ রাহিমাহুল্লাহ ইমাম সূরা ফাতিহা পড়তেন? তো আমার এই বিষয়ে আলহামদুলিল্লাহ আজ থেকে দেড় বছর আগে একটা বই রচনা করেছিলাম। বইটার নাম হচ্ছে আহলে হাদিস হানাফি মাযহাব ইখতিলাফ নিরসন, বাংলাদেশ আস-সুনান প্রকাশনী ঢাকা বংশাল থেকে প্রকাশ হয়েছে বইটা। এই মাসালা নাম্বার তেরোতে আলহামদুলিল্লাহ এই বিষয়ে আমি দশজন তাবের কথা উল্লেখ করেছি যে যারা ইমামের পেছনে মুক্তাদি সূরাতুল ফাতিহা পড়তে হবে এই পক্ষে তারা মত দিয়েছেন। চৌত্রিশ নম্বর পৃষ্ঠা, আমার এই বইয়েরই চৌত্রিশ নম্বর পৃষ্ঠাতে আমি এই বিষয়ে দশজন তাবেয়ীর কথা নকল করেছি যারা ইমামের পেছনে সূরাতুল ফাতিহা পাঠ করতেন। আমি সেগুলো শুধুমাত্র মানে একে একে সব শুনিয়ে দেবো, কারণ এই বইটা যেহেতু আমার নিজেরই লেখা। প্রথম যে দলিল আছে মাসালা নাম্বার তেরো, আমার এই বইয়ের মাসালা নাম্বার তেরো পৃষ্ঠা নাম্বার চৌত্রিশে আমরা শুরু করেছি এ বিষয়ে যে কোন কোন তাবেঈগণ তার ইমাম পেছনে সূরাতুল ফাতিহা পাঠ করতেন। শুধু নামগুলো জেনে রাখেন, আর আমি দলিলগুলো স্পষ্ট দিয়ে যাব, কারণ দলিল দিলেই আপনারা অধিকাংশ ক্ষেত্রেই অন্তত জানা থাকবে যে এই তাবেঈগণ ইমাম পেছনে সূরাতুল ফাতিহা পড়তেন। প্রথম যে তাবেঈ, সে তাবেঈর নাম হচ্ছে হাসান বসরি রাহিমাহুল্লাহ। নাম শুনেছেন? যারা সুফি তত্ত্ব, যারা পীর তত্ত্বের শীর্ষস্থানীয় নেতাবৃন্দ, তা দেখবেন হাসান বসরির কথা সবসময় বলবে রাহিমাহুল্লাহ। তিনি জন্মগ্রহণ করে একুশ হিজরিতে। কত হিজরি? একুশ হিজরিতে। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করে তেইশ হিজরিতে, আর তিনি জন্মগ্রহণ করছে একুশ হিজরিতে। মানে উমর বিন খাত্তাবের জামানা তিনি পাননি, তিনি তখন দুই বছর বয়স যখন উমর বিন খাত্তাব মৃত্যুবরণ করে।
ইমাম হাজার আসকালানি তাকরিবুত তাহাজিব আছে, রাবি নামার চার হাজার আটশো অষ্টআশি, তিনি লিখেছেন ইমাম ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তেইশ হিজরিতে শাহাদাত বরণ করেন। আর হাসান বাসরি রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহ তিনি একুশ হিজরিতে তিনি জন্মগ্রহণ করছেন, মৃত্যুবরণ করেছে একশো দশ হিজরি। কত হিজরি? একশো দশ হিজরি। হাসান বাসরি রাহিমাহুল্লাহ তিনি ইমামের পেছনে মুক্তাদি যে সূরাতুল ফাতিহা পড়তে হবে এর পক্ষে তিনি রায় দিয়েছেন। এর দলিলটা শুধুমাত্র দেখে নেবেন মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস নাম্বার দু হাজার সাতশো উননব্বই, মাকতাবাই শামেলা থেকে দেখবেন, দ্বিতীয় খণ্ড একশো তেত্রিশ পৃষ্ঠা স্পষ্টভাবে বর্ণনা আছে। আর ইমাম বাইহাকির কিতাবুল কিরাত, যে বইটার নাম একটু আগে বললাম, ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ কিরাত পড়তে হবে পক্ষে বই রচনা করেছে। তো ইমাম বাইহাকি কিতাবুল কিরাত হাদিস নাম্বার দুইশো সাঁইত্রিশে মানে স্পষ্টভাবে হাসান বসরি কলটা নকল করেছেন যে তিনি পক্ষে ছিলেন। এক নম্বর। দুই নম্বর তাবেঈ ইমাম শাবি রাহিমাহুল্লাহ তিনিও ইমাম পেছনে সূরাতুল ফাতিহা পড়ার পক্ষে ছিলেন। অনেক হানাফি বিদ্বান তারা লিখেছে যে ইমাম শাবি রাহিমাহুল্লাহ তিনি আশি হাজার আশি হাজার সাহাবীদের কাছ থেকে বা আশি হাজার সাহাবীর তিনি সাক্ষাৎ পেয়েছিলেন। ইমাম শাবি রাহিমাহুল্লাহ আশি হাজার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাক্ষাৎ পেয়েছেন হানাফি ওলামাদের দাবি। তারপরে আল্লামা নাসিরুদ্দিন চাঁদপুরি হানাফি কেল্লাতে তিনিও লিখেছেন যে আশি হাজার সাহাবীর সঙ্গে তিনি সাক্ষাৎ করেছেন, কেউ বলছে বাইশ হাজার, কেউ দশ হাজার, যাই হোক তিনি সাহাবীদের সাক্ষাৎ পেয়েছেন তাদের দাবি। তো এই ইমাম শাবি রাহিমাহুল্লাহ তিনিও ইমাম পেছনে সূরাতুল ফাতিহা পড়ার পক্ষে ছিলেন। তবে জোহর আর আসরের মধ্যে ইমাম পেছনে সূরাতুল ফাতিহা ফাতিহা এবং অন্য একটি সূরা পড়বে, এটা হচ্ছে মানে জোহর এবং আসরে যেমন শেষ দুই রাকাত আমরা পড়ি, তো সূরা ফাতিহা পড়বে, অন্য একটা কিরাতও পড়বে। বুঝতে পারলেন না? এটা কার ফতোয়া, কার রায়? ইমাম শাবি রাহিমাহুল্লাহ। এটা মুসান্নাফ মুসান্নাফ ইবনু আবি শাইবা, লেখকের মৃত্যু দুইশো পঁয়ত্রিশ হিজরি, ইনার নাম হচ্ছে আবু বাকার ইবনু আবি শাইবা, ইমাম বুখারীর উস্তাদ। তো মুসান্নাফ ইবনু আবি শাইবা হাদিস নাম্বার তিন হাজার সাতশো চৌষট্টি, প্রথম খণ্ড তিনশো চুয়াত্তর পৃষ্ঠায় সেই সনদে বর্ণনা আছে। আই এই রেফারেন্স প্রত্যেকটা মিলবে কোথা থেকে? মাকতাবাই শামেলা থেকে। আর তিন নম্বর যিনি আছেন উবাইদুল্লাহ ইবনু আবদুল্লাহ ইবনু উতাইবা, ইনু ইমার পেছনে সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে এর পক্ষে ছিলেন। দলিল মুসান্নাফ ইবনু আবি শাইবা হাদিস নম্বর তিন হাজার সাতশো পঞ্চাশ। এটা আশ্চর্য হবে না এমন কি যে মুসান্নাফ ইবনু আবি শাইবাতে একটা অধ্যায় আছে যে কোন কোন তাবেঈ কোন কোন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম এরা ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পাঠ করতেন, পরপর হাদিসগুলো বর্ণনা করেছে পরপর, তার জন্য সবগুলো কিন্তু পরপরই আছে। চার নম্বর যিনি আছেন তিনি হচ্ছে ওসামা ইবনু উমাইয়া। ওসামা ইবনু উমাইয়া রাহিমাহুল্লাহ তিনি ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পাঠ করতেন। মুসান্নাফ ইবনু আবি শাইবা হাদিস নাম্বার তিন হাজার সাতশো আটষট্টি, প্রথম খণ্ড তিনশো পঁচাত্তর পৃষ্ঠা। এবং ইমাম বুখারী জুজুল কিরাত, যে জুজুল কিরাতের কথা বললাম, ইমাম বুখারীর হাদিস নাম্বার পঁয়ষট্টিতে হাদিস নাম্বার ছেচল্লিশে এর কথাটা নকল করা আছে যে ইনু ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পাঠ করতেন। পাঁচ নম্বর হাকিম ইবনু উতাইবা রাহিমাহুল্লাহ তিনিও ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পড়ার পক্ষে ছিলেন। মুসান্নাফ ইবনু আবি শাইবা হাদিস নম্বর তিন হাজার সাতশো ছেষট্টি। আর হচ্ছে আরেকজন আছে যে উরাইয়া ইবনু জুবাইর রাহিমাহুল্লাহ, ইনিও ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পড়ার পক্ষে ছিলেন। এনার মানে এটা দলিল মুয়াত্তা ইমাম মালিক প্রথম খণ্ড একশো ছিয়াশি পৃষ্ঠা, সরি প্রথম খণ্ড হাদিস নাম্বার একশো ছিয়াশি। তো আমরা যেই মানে ছয় জনের কথা উল্লেখ করলাম যে এইসব তাবেঈগণ এরা কিন্তু ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পড়ার পক্ষে ছিলেন। সাত নম্বর হচ্ছে কাসিম ইবনু মুহাম্মদ, তিনিও ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পড়তেন। মুয়াত্তা মালিক হাদিস নম্বর একশো সাতাশি। নাফি ইবনু জুবাইর ইবনু মুতঈম ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পাঠ করতেন, মুয়াত্তা মালিক হাদিস নম্বর একশো সাতাশি। তো আমরা মাত্র এখানে আটটা তাবেই থেকে মানে এই ধরনের আরও অনেকগুলো দলিল দেওয়া মানে যাবে। সো মুসান্নাফ ইবনু আবি শাইবার ওই অধ্যায়টা যদি কেউ একবার দেখে নেয় তো বুঝতে পারবেন যে অনেকজন তাবেই তার ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পাঠ করতেন। আর তার জন্য ইমাম তিরমিজি কি লিখেছে, অধিকাংশ তাবেই তারা কি ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পড়তেন। তো অধিকাংশ তো বলে দিয়েছে, নাম উল্লেখ নেই। তার মধ্যে শুধুমাত্র আমরা মানে উপমা স্বরূপ উদাহরণস্বরূপ আটজন তাবেঈর কথা নকল করলাম যে এরা ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পাঠ করতেন। আর কি দরকার? ইলমি আলোচনা তিন, যে কোন কোন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা সূরাতুল ফাতিহা পাঠ করতেন, কারা কারা পক্ষে ছিলেন। কেন ইমাম তিরমিজি কি লিখেছেন যে অনেক অধিকাংশ সাহাবীও ছিল, তো কোন কোন সাহাবী নাম উল্লেখ নেই, তো কোন কোন সাহাবী সে কথাটা আলহামদুলিল্লাহ মুসান্নাফ ইবনে আবি শাইবা, মুসান্নাফ আব্দুর রাজ্জাক, জুজুল কিরাত ইমাম বুখারী, কিতাবুল কিরাত ইমাম বাইহাকি, এই চারটে কিতাব যদি পড়া যায় তো দেখা যাবে যে কোন কোন সাহাবী ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পাঠ করতেন। এই প্রসঙ্গেও আমি গোটা কয়েক দলিল দিই, তাহলে বুঝতে পারবেন যে কোন কোন সাহাবী শুদ্ধ এই মত পোষণ করতেন যে ইমামের পেছনে মুক্তাদি সূরাতুল ফাতিহা পাঠ কর মানে করতেন। তো প্রথম দলিল যেটা সাহাবাদের মধ্যে সেটা হচ্ছে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কে, এখানে একটা দুটো জিনিস খণ্ডন হয়ে যাবে। প্রথম হচ্ছে যে খোলাফায়ে রাশেদার অন্তর্ভুক্ত, আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতে খোলাফা রাশেদিন মাহাদিন। আল্লাহ বলছে আমার সুন্নাত তোমরা আঁকড়ে ধরো এবং খোলাফা রাশেদিনের সুন্নাত। ওমর বিন খাত্তাব দ্বিতীয় খলিফা, তিনি ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পাঠ করতেন এবং তিনি নিজে খাস নির্দেশ দিয়েছেন। ইমাম বুখারী জুজুল কিরাত হাদিস নম্বর একান্নতে বর্ণনা আছে। কথা বললাম ওমর বিন খাত্তাবের একান্ন। এই হাদিসটা নিয়ে সংক্ষিপ্ত ব্যাখ্যা করবো, কেন এটা যেহেতু ওমর বিন খাত্তাবের আজ চার খলিফার মধ্যে দ্বিতীয় খলিফা, আর হাদিস বলছে যে সাহাবা মানে বিশেষ করে খলিফাদের আনুগত্য অনুসরণের জন্য, তো ওমর বিন খাত্তাবের যে রেওয়ায়াত এটা আর একটা সনদে বর্ণনা আছে, সেটা হচ্ছে সুনান দারেকুতনিতে। সুনান দারেকুতনি এটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন ঢাকা থেকে বের হয়েছে সুনান দারেকুতনি। এটা প্রথম খণ্ড, ভাই এটা কোনো আহলে হাদিসের অনুবাদ নয়, এটা হানাফিদের অনুবাদ। সবাই জানে যে ইসলামিক ফাউন্ডেশন ঢাকা বাংলা সরকার দপ্তর থেকে চলে, এটা হানাফি ভাইদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
তো সুনান দারাকুতনি হাদিস নম্বর এগারোশো তিরাশি, কত বললাম হাদিস নম্বর এগারোশো তিরাশি। এই হাদিসটাতে স্পষ্টভাবে ওমর বিন খাত্তাবের এই বর্ণনাটা বর্ণনা আছে। আমি শুধু হাদিসটা পড়বো। ইমাম দারাকুতনি হাদিসটা নিয়ে আসার পরে হাদিসটা পড়ে হুকুমও তিনি সহি তিনি বর্ণনা করেছেন। সুনান দারাকুতনি ইসলামিক ফাউন্ডেশন হাদিস নাম্বার এগারোশো তিরাশি। এখানে হাদিসটা আমি পড়ছি, দেখেন তাদের অনুবাদ। আবু সাইদ আল ইস্তেখারি আল হাসান ইবনে আহমাদ তিনি বর্ণনা করছে ইয়াজিদ ইবনে শারিক থেকে। কার থেকে? ইয়াজিদ ইবনে শারিক থেকে তিনি বর্ণনা করছেন। আর তিনি বর্ণনা করছেন কার কাছ থেকে? ওমর বিন খাত্তাব। তিনি ওমর বিন খাত্তাবের নিকটে ইমামের পেছনে কিরাত পাঠ করা সম্পর্কে জিজ্ঞাসা করলেন। কে? ইয়াজিদ ইবনে শারিক রাহিমাহুল্লাহ। তিনি কাকে জিজ্ঞাসা করেছেন? ওমর বিন খাত্তাবকে জানতে চেয়েছেন যে ইমামের পেছনে আমরা মুক্তাদিরা সূরাতুল ফাতিহা পাঠ করব কি করব না। ওমর বিন খাত্তাব জবাব তিনি কি বলছেন? তিনি বললেন তুমি ফাতিহা কিতাব পাঠ করো বা ফাতিহা কিতাব তুমি পড়ো। এটা কোথাকার কথা বলা হচ্ছে? ইমামের পেছনে জিজ্ঞাসা করেছে যে ইমামের পেছনে। আর এটাই বলছে যে তিনি ওমরের নিকটে ইমামের পেছনে কিরাত পাঠ করা সম্পর্কে জিজ্ঞাসা করলেন, একাকী নয়। অনেক হানাফিরা এখানে কিছুটা কাটছাট করে বলে যে এটা হচ্ছে একাকী পড়া যাবে কি যাবে না, এই প্রসঙ্গে জিজ্ঞাসা করেছে। কিন্তু এখানে ইমামের কথাটা লেখা আছে, ইমামের পেছনে কিরাত পাঠ করবো কি করবো না। ফতোয়া কে দিচ্ছে? ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। তিনি বলছেন যে তুমি ফাতিহাতুল কিতাব পড়ো। দুই নম্বর, তারপরে এই ইয়াজিদ বিন শারিক বলছে তখন আমি জিজ্ঞাসা করলাম যদি আপনি ইমাম হন, যদি আপনি ইমাম হন মানে এখানে ওমর বিন খাত্তাব একজন খলিফা, তাহলে আপনার পিছনে কি পড়তে হবে? দেখেন তাদের কত চিন্তাধারা, বলছে আম মানুষের সামনে পড়বো, আমি যে মর্যাদা আরেকজনের সে মর্যাদা, ওর পেছনে পড়লে হয়তো আমাকে পড়তে হতে পারে, কিন্তু ওমর বিন খাত্তাব যদি ইমামতি করে তার পেছনে কি পড়বো? তার জন্য বলছে যদি মানে আমি বললাম যদি আপনি ইমাম হন, তিনি বললেন যদিও আমি ইমাম হই তবুও, আমি বললাম যদি আপনি সশব্দে কিরাত করেন, সশব্দে মানে মাগরিব এশা ফজর, যদি আমি সশব্দে কিরাত পড়েন, তিনি বললেন যদিও আমি সশব্দে কিরাত পড়ি, এই হাত মানে পড়ি, তবু তোমাকে ফাতিহা পড়তে হবে। বলেন এই একটা হাদিস ওমর বিন খাত্তাব সমস্ত মাসালা ক্লিয়ার হলো কি হলো না? এখন যদি বলি যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফাতোয়া মানবো না উমর বিন খাত্তাবের ফতোয়া মানবো, তাই কি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সঙ্গে গুস্তাখি করা হবে? যে না। আর ভাই ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আর ইমাম উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু গুরুত্ব দিক থেকে কে? অবশ্যই উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র সূরা তওবা আয়াত নম্বর একশোতে রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সম্পর্কে আল্লাহ খুশি হয়ে গেছেন, আল্লাহ বলে তারাও খুশি। সূরা বাকারা আয়াত নম্বর একশো সাঁইত্রিশ আল্লাহ বলছে ফাইনা আমানু বিমিসলিমা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও, যদি তোমরা তাদের মতো ঈমান আনো তবেই তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। তাদের মতো মানে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মতো। সূরা আয়াত নম্বর একশো পনেরো, ওমা ইউশাকিকি রাসূল, এই আয়াতে মুমিনিন দিয়ে যে অর্থ করা হয়েছে যে মুমিন যারা সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের পথ থেকে যারা বিচ্যুত হয়ে গেল, আল্লাহ বলছে আমি তাদেরকে সেই দিকে ধাবিত করব যেদিকে তারা চলতে চায়, তারপর তাদেরকে জাহান্নাম।